বাচ্চা ছাড়া আড়া গরু, হ্যাঁ, এগুলা রানিং দুধ আছে 10 থেকে 12 লিটারের মধ্যে এবং বিগ সাইজের বডি, ঠিক আছে, যার লাইভ ওয়েটই আছে 5 থেকে 5.5 মণ, ঠিক আছে।
জি জি জি, দুধ থাকবে 10 থেকে 12 লিটারের মধ্যে,
হ্যাঁ, দুধ থাকবে 10 থেকে 12 লিটারের মধ্যে, ঠিক আছে। এত কম রেটে এত কম দামে এখনো কেউ দিতে পারে নাই, দিতে পারবেও না, ঠিক আছে। রিপন dairy farm পারবে শুধু।
সর্বোচ্চ কম রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, সর্বোচ্চ কম রেটে দিয়ে দেবো, এরকম আসতে হবে। এসব সরজমিনে আসি দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে দিবে। আমি মনে করি যে আশা করা যায় কখনো কারো কোনো লস হবে না, 100% সে লাভবান হতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
জি অবশ্যই।
ভিডিওর শুরুতে রিপন ভাই আমাদের মাঝে একটা সুন্দর কিউট গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান আড়া গাভী, ঠিক আছে।
বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী,
হ্যাঁ, বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী, গাভী হয় আবার প্লাস দুধ হয়, ঠিক আছে, দুধও হচ্ছে।
রানিং দুধও হচ্ছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এডি আসলে প্রেগনেন্ট নাই, রোজা রমজানের দিন মিথ্যা কথা বলে লাভ নাই। এগুলা গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা, ঠিক আছে।
জি জি ভাই,
এগুলা আসলে খাওয়াইতে হবে, ওরা তো খাওয়াইতে পারে না, এই জন্য এমন দেখা যাচ্ছে।
এক কথায় গরিব মানুষের গরুগুলা ছিল, তৈরি করে নিতে হবে।
গরিব মানুষের এইসব গরুগুলা, এই যে, হ্যাঁ, এই যে উলানটা দেখান, এই যে হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে।
ওলান পালান একটু দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান। দুধ কেমন হয় ভাই?
এই যে দুধ,
দুধ কেমন হয় ভাই?
চামড়াটা লুজ কত দেখাইতে হবে, ঠিক আছে। আর এই যে খুবই ভালো, আর কুঞ্চি কুঞ্চি বাটগুলা খুবই ভালো, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দুধ হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাট। কেমন দুধ হচ্ছে ভাই?
হ্যাঁ, এগুলা মোটামুটি সকাল বিকাল দিয়ে 7 থেকে 8 লিটার দুধ পাবে, ঠিক আছে।
7 থেকে 8 লিটার দুধ পাবে মাশাআল্লাহ। রোজার মধ্যে মাশাআল্লাহ যারা মিডিয়াম বাজেটের আছে, যারা একটু দুধ খেতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা ডিল হবে এগুলা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই কোয়ালিটি পারফেক্ট এবং দামও কম, ঠিক আছে। এগুলো নিয়ে যায় খালি খাওয়াইতে হবে, খাওয়াইলে দুধও পাবে, প্লাস আবার যদি প্রেগনেন্ট বানাইতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এইসব জিনিস প্রেগনেন্ট বানাইতে কিছু না হলেও হ্যাঁ দুয়ের উপরে দাম।
অনেক টাকা হয়ে যাবে মাশাআল্লাহ।
কি জন্যে গরুটা দেখাও, ঠিক আছে।
দর্শক
গরুটা কিন্তু অনেক বড়, অনেক হাইট এবং অনেক বড়।
দেখতে পাচ্ছেন অনেক হাইটের, আর পা হাত পা অনেক লম্বা লম্বা।
আমি 5 ফিট 6 ইঞ্চি, হ্যাঁ আমি 5 ফিট 6 ইঞ্চি লম্বা আছি।
জি জি ভাই
গরুটা অনেক হাইট, অনেক বড়।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি মাত্র একবার রিজনেবল প্রাইস, মাত্র 1,10,000 টাকা।
1,10,000,
একটা বকনও 1,10,000 টাকা ভালো মানের এত বড় পাওয়া যায় না, সাথে 7-8 লিটার দুধ।
সাথে 7-8 লিটার দুধ মাশাআল্লাহ।
এরকম জিনিস ক্রয় করতে হবে দর্শক ভাইদেরকে, তাহলে 100-এ 100% খুব ভালো হবে, মানে 100-এ 100%।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি অবশ্যই।
নম্বর ভাই আর একটা সাদা কালো প্রিন্টের চমৎকার একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, বাচ্চা ছাড়া গাভী। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা খুবই ভালো, খুবই কোয়ালিটি, রানিং দুধ, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন রানিং দুধ,
বাচ্চা ছাড়া রানিং দুধের হাই কোয়ালিটি পার্সেন্টেজের গরু। হ্যাঁ, গরুগুলা খুবই ভালো এবং গরুর চামচুচাটা দেখতে হবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সফট তো দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
অনেক সব, মানে অনেক সব অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এগুলো আসলে গৃহস্থ বাড়িতে নিয়ে এগুলো সংগ্রহ করা, ঠিক আছে।
জি জি ভাই, বয়স কয় দাঁত ভাই?
হ্যাঁ, এগুলোর বয়স আছে 6 দাঁত 4 দাঁত করে, হ্যাঁ এর মধ্যেই আছে।
এর মধ্যেই আছে মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই যেটা সেটা বলার জন্য।
আর এগুলা এই যে দুধের ভ্যানগুলা দেখাতে হবে, এই যে ভ্যান পাইপ দেখতে হবে, ঠিক আছে।
দর্শক ভ্যান পাইপ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর।
এগুলা কি হতে পারে?
রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
জি জি জি, রানিং দুধ হচ্ছে একবারে 7 লিটার।
7 লিটার রোজার মধ্যে।
ভালোভাবে খাওয়াইতে পারলে 8 লিটার হবে, 8-10 লিটার হবে আশা করা যায়। এই যে আমার মা বোনেরা দেখেন দুধ দুয়া, এই দেখেন এই যে উলান আর নামা দিচ্ছে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
সাধনা আছে কেমন একটু দেখাই দেন তো ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সাধনা তো ভাই, অনেক সাধনা, মানে যে কেউ দহন করতে পারবে,
এই যেগুলো দেখতে হবে, আর বাটগুলো দেখতে হবে যে চিকন চিকন। হ্যাঁ, মা বোনেরা আরামে এখানে বসে শুয়ে, ঠিক আছে, দহন করতে পারবে। ছোট বাচ্চা আসে যদি এখানে নাড়ে, ঠিক আছে, একটা পাও তুলবে না, এত স্বাদ না।
একটা পাও তুলবে না
এই কোয়ালিটির গরুগুলাই তো পালতে হবে, তাহলে তো মা বোনেরা লাভবান হবে।
মাশাআল্লাহ। আর কোন রকম ভাবে একবার বীজ ধরাতে পারলেই হয়, অনেক টাকার মালিক হয়ে যাবে একটা গাভী কিনে মাশাআল্লাহ।
জি জি, এগুলো বীজ ধরাতে পারলে দুয়ের উপরে। এই যে পিছন সাইড থেকে দেখাই দাও, এই যে কি হিউজ পরিমাণ, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হিউজ পরিমাণ 7 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ গ্যারান্টি থাকবে এইসব জিনিস। হ্যাঁ, এই যে মাজাটা খুব ভালো আছে মাশাআল্লাহ।
মাজাটা দেখাই দর্শক, মাজাটা অনেক ভারী মাজা।
এই যে এই পাশ থেকে দেখো প্রিন্টটা, দুই পাশে প্রিন্ট কিন্তু একই রকম, ঠিক আছে।
এই পাশ থেকে প্রিন্টটা দেখাই দিব, খালি দর্শকদের খাওয়া একটু তৈরি করে নিতে হবে
হ্যাঁ, এগুলা খাওয়া সারে তৈরি করে নিতে হবে, আর এগুলা তো খাওয়াই দিতে পারে নাই, গৃহস্থ বাড়ি আসলে খাওয়া দিতে পারে নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সেভাবে পরিচর্যা করা হয় নাই।
ভালোভাবে খাওয়াইলে, হ্যাঁ পরিচর্যা করতে পারলে আশা করা যায় অনেক ভালো হবে।
এটার দাম কেমন ভাই?
হ্যাঁ, এটার আমি দাম রাখছি মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকায় 7 লিটার দুধ সহ
রমজান মাসে দর্শক ভাইদেরকে আজকে দেবো, ব্যবসা হোক বা না হোক সেটা পরে হিসাব কিন্তু।
এটা পেয়ে যাবে,
হ্যাঁ, দর্শক ভাইদেরকে একবার রিজনেবল প্রাইসে দিব এটা।
সাথে 7 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 7 লিটার দুধের গ্যারান্টি 1,05,000 টাকা, 1,05,000 দিয়ে দেবো, ঠিক আছে।
1,05,000 দিয়ে দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন 7 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
কোনো ক্ষমতা নাই এইভাবে কারোর দেওয়া। হ্যাঁ, এরকম কোয়ালিটি, এরকম পার্সেন্টেজের গরু দিতে পারবো না, যা শুধু রমজান মাস উপলক্ষে এরকম ছাড়, ঠিক আছে।
বিশেষ স্যার রমজানের যেন সবাই গরিব মানুষ সবাই দুধটা খাইতে পারে
হ্যাঁ, বিশেষ ছাড়, কোনো দর্শক ভাই হ্যাঁ নিতে পারবে। আমার কোনো মা বোনেরা আসলে অবশ্যই ভালো কোনো কিছু দিতে পারলে অবশ্যই নিজের কাছে ভালো লাগবে। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর চমৎকার একটা গাভী। তো এর দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই মাশাআল্লাহ আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian black।
Holstein Friesian black মাশাআল্লাহ।
হ্যাঁ ব্ল্যাক, এটাও মাশাআল্লাহ খুবই গোল টোট ভালো, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁত,
এটারও আছে 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত আছে রানিং। হ্যাঁ, গরুটা খুবই ভালো।
বাচ্চাটা কোনোভাবে কাটে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা কাটিয়ে গেছে, রানিং এটা দুধ পাবে, ঠিক আছে দর্শক ভাইরা।
রানিং কেমন দুধ হচ্ছে ভাই?
রানিং এটা দুধ আছে 8 লিটার। এই যে উলানটা দেখেন কত বড়।
8 লিটার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রানিং দুধ 8 লিটার মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান নামছে,
হ্যাঁ, এই যে উলানটা, এই যে উলানটা খুবই ভালো। হ্যাঁ, খুব অনেক বড়। এগুলো আসলে দেখলেই বোঝা যায়, আর কি বলবো।
গলায় ঝোল কম্বল কিচ্ছু নাই
হ্যাঁ, গলায় ঝুল কম্বল কোনো কিছু নেই, খুবই পার্সেন্টেজ গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000।
দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, কিছুটা দরদামের সুযোগ আছে, সম্মানীয় করা যাবে আসলে।
কিছুটা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। তো এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 4 ভাই, আরেকটা বিগ সাইজের একটা ডাবল বডির গরু নিয়ে আসলেন ভাই মাশাআল্লাহ, চমৎকার প্রিন্ট ভাই, অনেক বড় সড়ো, ক্যামেরাতে আটাতে সমস্যা হচ্ছে ভাই।
এটা বিগ সাইজ, বিশাল বড়, অনেক বড়, অনেক বড়, ঠিক আছে।
কি জাতের ভাই এটা?
জি জি, অনেক বড়। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান
গরুটা, হ্যাঁ গরুটা খুবই ভালো, খুবই কোয়ালিটি, ঠিক আছে। এটা দাঁত আছে 8টা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 8 দাঁত হয়ে গেছে
হ্যাঁ, 8 দাঁত হয়ে গেছে, এখনো খেল টেল বাকি আছে, অবশ্যই ভালো হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এগুলা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
এগুলাও গৃহস্থ বাড়িতে নিয়ে সংগ্রহ করে। হ্যাঁ, বিগ সাইজ। হ্যাঁ, বিগ সাইজ। কিছু না হলেও, হ্যাঁ এই কিছু না হলেও ঠিক আছে, 5 মণ তেল গায়ে মাংসই আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
5 মণ প্লাস আইডিয়া অনুযায়ী, ঠিক আছে, 5 মণ প্লাস মাংসই আছে।
জি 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 দুধ হচ্ছে নাকি?
মাংসের দামও যদি একটা মানুষ ক্রয় করে কিছু না হলেও 1.5 লক্ষ টাকা লাগবে এটা, সাথে কিন্তু রানিং এর দুধ পাবে।
জি জি জি, তা তো অবশ্যই। রানিং কেমন দুধ আছে ভাই?
এ রানিং এ 10 লিটার দুধ পাবে, ঠিক আছে?
রানিং 10 লিটার দুধ আছে গাভীটার থেকে।
হ্যাঁ, 10 লিটার দুধ পাবে। এখনো দহন করা হয়েছে। প্লাস আর একবার এই যে এগুলা বড় গরুর আসলে বুঝতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ভিতরে থাকে এটি বেশি, এই যে।
দহন করার পরে এত সুন্দর একটা ওলান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বড় গরু সব থেকে ভিতরে থাকে বেশি। আর এই যে চামড়াটা কতটা লুজ, এই যে,
দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা কতটা জায়গা, এটা টান দিলে বুঝতে পারবেন যে কতটা জায়গা।
এই যে মানে এখান থেকে কিছু নাহলে এক বিদ্যা পরিমাণ, ঠিক আছে, এখানে উঠে আসতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
এরকম জিনিসই লেজে পালতে হবে, খাওয়াইলে পারে ইনশাল্লাহ দিলে অনেক ভালো হবে এবং লাভ হবে।
প্রেগনেন্ট করতে পারলে তো আলহামদুলিল্লাহ।
এই প্রেগনেন্ট করতে হলে এগুলো 300 3.5 লক্ষ টাকার মান নাই, ঠিক আছে? এগুলা সেই জাতের জিনিস এগুলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হ্যাঁ, 100%। এগুলা এটার দাম থাকবে মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
মাংসের দামে দিয়ে দিলাম, দুধের কথা নয় বাকি দিলাম, ঠিক বাদই দিলাম।
মাংসের দামে দিলেন 1,55,000 টাকা, সাথে 10 কেজি দুধ গ্যারান্টি।
মাংসের দামে এর বডি, হ্যাঁ এর বডি ওয়েটে আছে 5.5 মনের উপরে। হ্যাঁ, গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যারা রোজার মধ্যে দুধ খাইতে যাচ্ছেন।
এইসব জিনিস নিলে আমি মনে করবো কোনো দর্শক ভাই লাভ লস হবে না, ঠিক আছে? 100% লাভবান হতে পারবে, এখানে লসের কোনো তো অপশন নাই আমি মনে করি।
জি জি ভাই, তো এটা সাইড করে দিই, পাশের গুলো দেখাই দর্শকদের।
জি অবশ্যই।
শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটা একটুখানি জাস্ট হালকা ছোট আছে, কিন্তু আসলে হ্যাঁ মাঝারি বডি, কিন্তু দুধ আছে।
মাঝারি বডির। মাশাআল্লাহ, দুধ কেমন হয় এই গরুটার থেকে?
হ্যাঁ, এই গরুটার থেকে দুধ হবে 7 থেকে 8 লিটার।
7 থেকে 8 লিটার।
জি জি জি।
বয়সটা
এটার বয়স আছে 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁতের।
মাশাআল্লাহ, 7 থেকে 8 লিটার দুধ পাবে এই গোটা যে নেক।
হ্যাঁ, দুধ পাবে। হুম হুম হুম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই ভাই।
উলানটা দেখেন, ঠিক আছে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন,
আসলে যে গরুগুলা
মাশাআল্লাহ সুন্দর ওলান পালান।
গৃহস্থ বাড়ি গরু তো আসলে মানে প্রথম আসছে, ঠিক আছে, প্রথম আসছে আসলে এই জন্য একটু মানে ভয় পায়, ঠিক আছে।
একটু ভয় পাচ্ছে। জি জি জি,
এছাড়া আর কোনো কিছুই না।
মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র 95।
দামটা কেমন যাচ্ছেন ভাই?
আসলে এটার দাম আর কি চাবো, ঠিক আছে, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা দাম চাইলে নেই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা। হ্যাঁ, কিছুটা দরদামের সুযোগ আছে মাশাল্লাহ। আসলে গরুটা একটু ভয় পায়, হ্যাঁ একটু ভীতু টাইপের, এছাড়া কিন্তু আর কোনো কিছুই না, এমনি কোনো প্রবলেম নাই, দুধ পাবে, 8 লিটার দুধ পাবে, কোনো রকম প্রবলেম নাই।
একটু ভীতু টাইপের, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই,
এগুলো আসলে একটা বকনের দাম, এটা বুঝতে হবে। হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে পর্যন্ত কি।
বেশ কিছু গাভী দেখালেন ভাই, বাচ্চা ছাড়া যে গাভীগুলো, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আমার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর এই জিনিসগুলো নিতে হলে অবশ্যই সরজমিনে আসাটাই সবথেকে উত্তম। আপনি যদি বাইরে থাকেন, আপনি কোনো লোক থাকলে অবশ্যই পাঠা দিবেন, বিশ্বাস এবং বিশ্বাসের উপরে আপনি পাঠাই দেবেন। আশা করা যায় এইসব জিনিস ক্রয় করলে 100% আপনার লাভ হবে। কিসের জন্য একটা 8 লিটার 10 লিটার 7 লিটার দুধ হবে রানিং, ঠিক আছে, যার লাইফ ওয়েট আছে 4 মণ 3 মণ, ঠিক আছে, 5 মণ, ঠিক আছে, 1,10,000 15,000 20,000 টাকা দিয়ে আমি মনে করি যে এসব দাম দিয়ে গরু ক্রয় করলে আমি মনে করি যে কখনো লসের কোনো অপশন নাই। কি জন্য একটা বকন একটা 12 মাসের বাচ্চা বিক্রি হচ্ছে, ঠিক আছে, 1,30,000 40,000 করে।
জি জি ভাই,
এগুলা যদি আপনি পাইলি সারি যদি প্রেগনেন্ট বানাতে পারেন, ঠিক আছে, তাহলে তো 100% আপনি লাভবান হতে পারবেন। আর এখানে লসের কোনো অপশন নাই।
সেটা
দর্শক ভাইদেরকে এটাই বলবো যে আপনি যদি দুধ খেতে চান রানিং এবং প্রেগনেন্ট বানাতে চান, ঠিক আছে, আপনার খামারটা যদি বাড়াতে চান, এই কোয়ালিটির গরু দিয়ে শুরু করলে অবশ্যই লাভবান হবেন।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।